স্যার, আমরা লোকালে থেকে কল করছে, হ্যাঁ, তো আমরা কন্ট্রোল রুমের থেকে আমরা আইলাম।
হুম
আইয়া দেখি তারা মদ মাংস লইয়া গাড়ির ভিতরে মজ মস্তি করতেছে। মহিলা একটা আছে, আর দু তিনজন পুলিশ আছে, আর এই ইয়া পুরুষ লোক।
হুম হুম
তো এটি সবাই মানে বৃষ্টি অবস্থায় আসলো। তো আমরা
কি করতেছিল আপনারা এসে কি দেখলেন?
তারা মদ মাংস খাইতেছে আর মহিলার লগে ফুষ্টি মুষ্টি করতেছে।
আচ্ছা, কতজন ছেলে
তো আমরা দেখে তো তিন চারজন ছেলে আর মহিলা একজন।
আর মহিলা? আচ্ছা,
হুম, তো তারা নিয়ে জিরানিয়া জিরানিয়া
তাদের বাড়ি কোনখানে শুনছেন বা এরকম কোনো ব্যক্তির পরিচয় দিছে কি তারা?
হ্যাঁ, তারা তো কইতাছে তারা জিরানিয়ার থেকে আইছে, এন আয়া তারা আনন্দ উপভোগ করতেছে।
আচ্ছা,
তো
এই এই এলাকাটা, জায়গাটা কোন জায়গা?
এটা হইলো আপনার হেরিটেজ পার্ক আর কি।
আর কিছু পাওয়া গেছে কি?
না, আর কিছু পাবে
পাবলিক কি হাত তুলছে তাদের উপর?
না, না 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 না, এইসব কোনো ইয়ে হয়েছে। পাবলিক শুধু কল করে আমাদেরকে জানাইছে, আমরা আইলাম, তারাও দেখলাম।
আচ্ছা, যাদেরকে গাড়ির মধ্যে অসংলগ্ন অবস্থায় দেখলেন এর মধ্যে কারোর নাম জানেন কি?
হ্যাঁ, না না, তাদের কেউ নাম জানি না। ওখানে মহিলা দিকে আমরা গাড়ির সামনে বেশি একটা যাই না, তো স্যার আইব, স্যার আইলে সবের নাম জেনে নিব।
হুম, Thank you. করছে
না না না, কোনো মাত্র না।
না, কোনো মারধর করছে না,
আমার ছেলে, অলমোস্ট আমার ছেলে এটা।
আমরা কোনো মারধরও করছে না, কোনো কিছু করছে না।
আরে আমরা কোনো ছেলে না, আমরা জাস্ট ফর্মালিটি, আমরা জাস্ট আমরা মার্কেটিং করতে গেছি, মার্কেটিং করে আমরা বাড়িতে যাইতেছি। আমার জিরানিয়া বাড়ি, আমার মার্কেটিং করে আমরা জিরা বাড়িতে যাইতেছি।
আপনার নাম?
মিলি দাস, মিলি দাস,
হ্যাঁ, বাড়ি?
বাড়ি জিরানিয়া।
যে না দাসপাড়া,
কি হয়েছে, আপনারা আটক করছে গেলে?
আমরা কোনো কিছু না।
কি জানে, আমরা তো জানি না, আমরা এখানে আইছি,
আমরা ইয়ানা আইছি দাদা, আমরা হেরিটেজ পার্কের ইয়ানা দাঁড়াইছি, আমরা শপিং টপিং করছি, আমরা ইয়ানা দাঁড়াইছি, ঠিক আছে। ইয়ানা দেখছি যে দুনিয়ার পোলা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
তাহলে আমি কইছি ঠিক আছে দাদা, আমরা এনা দাঁড়াই, আমরা দাঁড়াই কতক্ষণ কথাবার্তা কয়ে এসে আমরা যামুগা। তাহলে ইহানাতে এসে হঠাৎ করে এসে দেখি যে মানে হঠাৎ করে একটা চিল্লা চিল্লি লাগছে।
কি জামগা তোমরা?
তাহলে আমিও কইছি, আমি কইছি ভাই ঠিক আছে চলো এখান থেকে জায়গা, আমরা যেহেতু জিরান নিয়ে থেকে আইছি, এখানে কোনো সমস্যা করে লাভ নাই, আমরা যামুগা।
এ তারা ওপেন মদ খাইতেছে, তোমরা কি জামগা কো মাঝখানে দিয়ে?
উমা হঠাৎ করে দিই এখানে তো খুব চিল্লাচিল্লি, খুব দরবার টরবার এই সেই ব্যবস্থা, মানে এমন এমন অবস্থা।
তোমরা মদের বোতলটি উঠাইছো নি? এ মদের বোতলটি উঠাই নিছো নি?
তাহলে এই এই ব্যাপার। তো উমা হঠাৎ করে দিই স্যার তারও আইছে, এরপর আমরা গাড়ি পেয়েছি, আমরা ভোট করে আটকে, আমরা অথচ কোনো কিছু না উল্টা পাল্টা কিছু না।
তা কি অবস্থায় পাইছে আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনো অবস্থায় পাইছি না,
আপনারা কি অবস্থায় পাইছে?
কোনো কিছু অবস্থা না,
আমরা কোনো অবস্থায় পাইছি না,
তো কি কারণ, কি কি কারণে আপনারা আটকাইলো এখানে?
কোনো অবস্থায় না। আমরা গাড়িতে বয়ে রয়েছি, আমরা কথাবার্তা কইতেছি,
আমরা এটা জানিই না, আমরা জানিই না।
আমরা জানি না লোকাল কে লিগা।